ঢাকা ৮ আসনে রিস্কাওয়ালা, ভাইরাল রিস্কাওয়ালা সুজন এখন এমপি পদপ্রার্থী, ঠিক কিনা বলেন? এই ভাইরাল সুজন ঢাকা ৮ আসন থেকে সে নমিনেশন নিয়েছে, এমপি নির্বাচন করবে। তা আমি বলতে চাই, যদি মমতাজের মতো নর্তকী, হিরো আলমের মতো যদি মানুষ আর ওই টাকলা মুরাদের মতো মানুষ যদি নির্বাচন করতে পারে, তো অধিকার রয়েছে ওই রিস্কাওয়ালা সুজনেরও নির্বাচন করা, ঠিক কিনা বলেন? বাংলাদেশের নির্বাচন এখন গেল খেলার পুতুল হয়ে গেল। এটা কোনো দেশকে অধপতনে দেওয়ার একটা ভূমিকা। এনসিপি একটা শিক্ষার্থীদের সংগঠন, এখানে মেধা গরিমা অনেক বেশি, আমার চেয়ে অনেক মেধা। তবে আমার ছোট্ট মেধার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, এই এনসিপি থেকে ঢাকা ৮ আসনে এই ভাইরাল রিক্সা চালক সুজনকে নমিনেশন দেওয়াটা কতটুকু যুক্তিক আমার ব্রেনটে ধরে না। আমি বলতে চাচ্ছি, একজন মানুষ সে দেশের জন্য যোদ্ধা হতে পারে, সে যুদ্ধ চালাতে পারে, সে রাইফেল পিস্তল চালানোর অভিজ্ঞতা থাকতে পারে, কিন্তু কমান্ডারি করা একটা টপ ব্যাপার। দেশ পরিচালনা করা, একটা আসনকে পরিচালনা করা, এটা বড় কঠিন বিষয়। কিন্তু আজকে দেখা যাচ্ছে সে ভাইরাল হওয়াতে তার অধিকার আছে, আমি বললাম, কিন্তু পরিচালনার জ্ঞান আলাদা একটি বিষয়। কারণ মনে রাখবেন, যে যে বিষয়ের সম্পর্কে অভিজ্ঞ তার ওইটাই দায়িত্ব। এই জন্য স্বৈরাচারের সময় আমরা দেখেছি, ওই যে তাকে ব্যানে করে চড়িয়েছিল গোপালগঞ্জের একজন ভ্যান চালক, তাকে পাইলটের দায়িত্ব দিয়ে দিয়েছিল, বিমান বাহিনীতে চাকরি দিয়েছিল। আমি বলবো, যারা জুলাই আন্দোলনে দেশের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ভূমিকা রেখেছে, তাদেরকে পুরস্কৃত করা দরকার, সম্মানিত করা দরকার, তাদের জায়গা অনুযায়ী তাদেরকে অবস্থান দেওয়া দরকার। কিন্তু আজকে আমরা দেখতে পেরেছি এই সুজনকে নমিনেশন দিয়েছে। আমি বলতে চাচ্ছি, এই আসনে যদি সে কোনোভাবে সে নির্বাচিত হয়ে যায়, সে অন্য দেশের একজন, বাংলাদেশের একজন এমপি হয়ে অন্য দেশের একজন গোয়েন্দা সংস্থার সাথে কিভাবে কথা বলবে, সে কিভাবে দেশটাকে পরিচালনা করবে, সে মানুষের ভাষা কিভাবে বুঝবে? তার মেধা আর একজন শিক্ষিত রাজনীতিবিদের মেধা এক হতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলতে চাচ্ছি, আজ আমাদের পবিত্র সংসদটাকে ওই নর্তকী দিয়ে যেরকম ভরে ফেলেছিল, টাকলা মুরাদ আর ওই হিরো আলমের মতো মানুষকে এই সংসদটাকে নাপাক করে যেরকম দেশের বারোটা বাজিয়েছে, এই এনসিপি সহ যারা এই ছোট ছোট রিক্সাওয়ালাকেও নমিনেশন দিয়ে আমাদের দেশটাকে হাসির টোলের পাত্র বানাই ফেলাইছে।
অধিকার রয়েছে তার দাঁড়ানোর, তবে দেশ চালানোর যোগ্যতা আলাদা বিষয়। আপনি তাকে স্যালুট দেন, সে স্যালুট দিয়েছে, সহযোগিতা করেছে, তাকে ভাতা প্রদান করেন, তাকে সম্মানিত একটি স্থানে দেন, তার যোগ্যতা অনুযায়ী তার একটি দায়িত্ব দেন। কিন্তু তাকে একটা এমপির দায়িত্ব দেওয়া কতটুকু যৌক্তিক এটা আমার ব্রেনটা ধরে না। কিন্তু আমি দেখতে পেয়েছি এইটাকে মানুষ স্যালুট দিয়েছে, আমিও বলি স্যালুট দেন। ওই নর্তকী পেট পূজারীরা যদি সংসদে যেতে পারে, সুজন ভাইও যেতে পারবে। আমি সুজন ভাইকেও স্যালুট জানাচ্ছি, আপনার ভূমিকা, আপনার অবদান বাংলার মানুষ আপনাকেও বলবে না, সম্মান দিয়ে আপনি উপরে এনেছে, কিন্তু তাই বলে মন্ত্রী হওয়ার যোগ্যতা আপনার নেই। হ্যাঁ, আপনি রিচার্জ করেন, রাজনীতির সাথে জড়িত থাকেন, তারপরেই আপনি এগুলায় আসতে পারবেন। এটা তো হয়ে গেল ওই যেরকম পীরের ছেলে পীর হয়ে যায়, এভাবে তো দেশ চলে না। এই জন্য দেশকে হেফাজত করার জন্য আমি পুলিশ প্রশাসন সহ উপদেষ্টা সহ আমি বলতে চাই, এই জাতীয় নির্বাচন সহ বাংলাদেশের মেম্বার চেয়ারম্যান সহ নির্বাচনের ব্যাপারেও তাদেরকে যাচাই বাছাই করে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়ার দরকার, ঠিক কিনা বলেন?